হ্যাঁ, তো যেটা বলছিলাম, টেলিভিশনের ক্ষেত্রে এপিসোডিক স্টোরি আসলে একটা ফিল্ম। ফিল্মের যেমন শুরু মধ্য শেষ থাকে, তোমাকে সেইভাবে তোমার এপিসোডের শুরু মধ্য শেষ ডিজাইন করতে হবে। এপিসোডেরও একটা প্রপার আর্ক তোমাকে বিল্ড আপ করতে হবে। পর্ব, প্রতিটি পর্ব ভাগ হয়ে যায় কতগুলি সিনে। সিরিয়াল যখন শুরুর দিকে থাকে তখন অনেকগুলো সিন নর্মালি আমরা লিখতে পারি, একটু ফাস্ট হয়। পরবর্তীকালে একটা বাইশ মিনিটের এপিসোড ছটা থেকে সাতটার বেশি সিন কিন্তু করবার ব্যাপারে চ্যানেল অ্যাপ্রুভাল দেয় না। তুমি যদি বেশি সিন বাড়াও তাহলে ওটা কমার্শিয়াল জায়গায় অসুবিধা তৈরি করে। ওই জন্য তোমাকে মাথায় রাখতে হবে একটা বাইশ মিনিটের এপিসোড যেটা মূলত ছ থেকে সাতটা সিনের মধ্যে তোমাকে শেষ করতে হবে। অনেক সময় প্রচুর সিরিয়াল হয়, একটা সিনে একটা এপিসোড হয়। আমার জীবনের আমার অভিজ্ঞতায় আমি বলি, আমি এমন সিরিয়ালও লিখেছি যেখানে প্রায় একটা সিন, একটা উঠোনের সিন, অনেকগুলো ক্যারেক্টার, তাদের আনাগোনা ইত্যাদি নিয়ে একটা সিন পাঁচ এপিসোড ধরে চলেছে। সেটা খুব কঠিন ডেফিনেটলি, তার প্রচুর ড্রামা, প্রচুর হাই পয়েন্ট, প্রচুর ক্যারেক্টার আসছে যাচ্ছে বেরোচ্ছে, এই হচ্ছে, মারামারি তুমুল, ধরতে আসছে, এই করছে সেই করছে, সবকিছু মিলিয়ে সেটা হয়। কিন্তু এটা হওয়ারও রেকর্ড আছে যে পাঁচ এপিসোড ধরে একটাই সিন চলে যাচ্ছে। তো সেটা তো এক্সেপশনাল ঘটনা। নর্মালি তুমি যেটা ভাববে যে একটা বাইশ মিনিটের এপিসোড মূলত ছ থেকে সাতটা সিনে ভাগ হয়ে যায় ইন জেনারেল। এবং এই হিসাবটা খুব ভালো করে রাখতে হবে যে প্রথমে আমার একটা ধামাকা দিয়ে শুরু করতে হবে, লাস্টে একটা হুক রাখতে হবে, ক্যারেক্টার প্রতি ক্ষেত্রে প্রোটাগনিস্টকে রাখবো, এবং এটা একটা লিনিয়ার গল্পের মতো, একটা সিনেমার মতো শুরু থেকে শেষের দিকে যাবে, যা গিয়ে পরের দিনের আর একটা নতুন স্টোরি আর্কের হাত ধরে ফেলবে। তাতেই পর্ব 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 ধরে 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 সিরিয়ালটা এগোতে থাকবে। এবং এটা যত স্মুথলি আমরা করতে পারবো তত দর্শকদের জন্য কোনো জার্ক লাগবে না। সহজ গতিতে গল্প বলতে হবে, গল্পের জটিলতা বর্জন করতে হবে।
এবং দরকার পড়লে তুমি যখন প্রথমে এক মাসের গল্পটা, ধরো একজন ওয়ান লাইনার রাইটার হিসেবে তুমি এক মাসের গল্পটা ধরো তুমি নিজে লিখেছো, বা এক মাসের গল্পটা তোমার কাছে এসেছে, তুমি ওই ধামাকাগুলোকে আগে খুঁজে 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 লিখে নাও যে তোমার সাত দিনে কটা ধামাকা আছে, কটা ক্লিফ হ্যাঙ্গার আছে। সাতটা ধামাকা, সাতটা ক্লিফ হ্যাঙ্গার তুমি আগে খুঁজে খাতায় নোট করে নাও, করে তারপর এবারে এপিসোডটা লিখতে বসো। তাহলে ওই ধামাকাগুলো ধামাকার জায়গায় বসিয়ে দাও, ক্লিফ হ্যাঙ্গার মানে লাস্টের যে হুক পয়েন্ট যেটা টেনে নিয়ে যাবে পরের এপিসোড, সেইটাকে ওখানে বসিয়ে দাও। ফ্রিজ ডিপ ফ্রিজ, সবসময় একটাই থাম্ব রুল মাথায় রাখতে হবে যে তোমার প্রোটাগনিস্ট শুরুতে এবং শেষে থাকবে, মাঝে যতটা থাকতে পারে থাকবে। এইবারে আমি আগেই বলেছি যে হিসাব ভুল হলে চ্যানেলের ক্ষতি হতে পারে, প্রজেক্টের ক্ষতি হতে পারে, হিসাব ভুল হলে প্রোডাকশন হাউসের ক্ষতি হতে পারে, বাজেটের সমস্যা হতে পারে। তো হিসাব খুব কঠিনভাবে করতে হবে। তুমি যত ভালো হিসাবের মধ্যে দিয়ে তোমার ক্রিয়েটিভিটিকে এগিয়ে নিতে পারো তত মঙ্গল। সিরিয়ালের এপিসোড লিখবার জন্য আমরা একটা থিওরি ইউজ করি, যেটাকে বলে A B C theory. A B C theory আমি তোমাদের শেখাবো। তার আগে একটা কথা বলে দিই যে সিরিয়ালের গল্প মূলত মেয়েদের চুলের বিনুনির মতো চলে। আগেই বলেছি যে নদীর মতো চলে, যার সাথে বাকি ট্র্যাকগুলো জড়িয়ে থাকে। তো এখানে মেয়েদের চুলের বিনুনির মতো চলে। মেয়েদের চুলের বিনুনি যারা দেখেছো তারা জানো যে চুলটাকে তিনটে চারটে পাঁচটা ভাগে ভাগ করে ফেলা হয় এবং তাদেরকে একে অপরের সাথে জড়িয়ে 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 শেষ অবধি যায়। ঠিক টিভি সিরিয়ালের গল্পটাও তাই, একটা মূল থ্রেড থাকবে, বাকি থ্রেডগুলো তার সাথে জড়িয়ে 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 পরিণতির দিকে এগিয়ে চলবে। যেখানে মূল থ্রেডটাই হলো প্রোটাগনিস্টের থ্রেড। এইটাকে খুব ভালো করে বুঝতে গেলে তোমাদের বুঝতে হবে এবিসি থিওরি। এবিসি থিওরি সব জায়গায় শেখা যায় না। এবিসি থিওরি খুব আনকমন থিওরি, কিন্তু এবিসি থিওরি ফলো করা হয়। এবিসি থিওরি জানতে গেলে দেখতে হবে পরের চ্যানেল, চ্যানেলের পরের ভিডিও, ভিডিওর সাথে থাকতে হবে, চ্যানেলের সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।